আজ আমরা ভিজুয়াল ফক্সপ্রোতে কন্ডিশন উইথ কমান্ডের ডিসপ্লে কমান্ডের কাজ দেখব। এর আগে আমরা কন্ডিশন উইথ কমান্ডের উপর বেশ কয়েকটা ভিডিও দেখেছি, তো আজকে আমরা ডিসপ্লের উপর দেখব। তো আমি প্রথমে আমার পুরনো ফাইলটাকে ওপেন করবার জন্য ইউজ স্পেস টেবিলের নামটা দিয়েছি, দিয়ে ওপেন করে নিয়েছি। তো এবার সব ঠিকঠাক আছে কিনা দেখবার জন্য আমি লিস্ট করে দেখে নিতে পারি, যেটা আমরা এর আগে লিস্ট কমান্ড জানি। অথবা লিস্টের পরিপ্রেক্ষিতে আমরা আর একটা কাজ করতে পারি, সেটা হলো ডিসপ্লে কি না ডিসপ্লে অল, ডিসপ্লে সংক্ষেপে ডিআইএসপি লিখতে পারি। ডিসপ্লেটা পুরো না লিখে ডিআইএসপি লিখলাম, স্পেস অল, ডিসপ্লে পরিবর্তে ডিআইএসপি লিখলেও হবে। তো ডিসপ্লে অল লিখলাম, লিখে এন্টার করলে আমার এখানে সমস্ত রেকর্ড দেখিয়ে দিচ্ছে। এখানে টোটাল আমার 5টা রেকর্ড আছে, তার মধ্যে 4 নম্বর রেকর্ডটা ব্ল্যাঙ্ক, কিছু নেই। আমি দেখে নিলাম। এটাকে ক্লিয়ার করার জন্য CLER clear দিলাম, এটা ক্লিয়ার হলো। আচ্ছা, এবার আমরা ডিসপ্লে কমান্ডের একটা দেখলাম, ডিসপ্লে অল করলে সবকটা রেকর্ডকে দেখা যায়। এছাড়া ধরুন আমি এতগুলো রেকর্ডের মধ্যে থেকে, যেমন এখানে আমার ডিসপ্লে অল করে একটু দেখিয়ে দিই, এখানে 5টা রেকর্ড আছে। 5টা রেকর্ডের মধ্যে থেকে আমি 2 নম্বর এবং 3 নম্বর রেকর্ডটাকে দেখতে চাই শুধুমাত্র, 1, 4, 5 এগুলো আসবে না, শুধুমাত্র মাঝের কটা 2 এবং 3 দেখব। কিভাবে দেখব? তো এটার জন্য আমাকে করতে হবে প্রথমে রেকর্ড নাম্বার কত থেকে স্টার্ট করছি দেখাটা, 2 নম্বর থেকে, তাই 2 লিখলাম, রেকর্ড নাম্বারটা দিলাম, মানে 2 থেকে শুরু করতে চাই দেখা, তাই 2 দিলাম, দিয়ে এন্টার করলাম। এবার আমি লিখব ডিসপ্লে, সংক্ষেপে ডিআইএসপি লিখলাম, বাট পুরো ডিসপ্লে কথা লিখলেও হবে, স্পেস নেক্সট নেক্সট স্পেস, পরবর্তী কটা দেখতে চাই আমি দেখব 2 আর 3, মানে কটা রেকর্ড, দুটো রেকর্ড, তাই দিলাম 2। প্রথম 2টা হচ্ছে স্টার্ট হচ্ছে, মানে কত কত নাম্বার দেখতে চাই, শুরুটা কত নম্বর থেকে, 2 নম্বর থেকে, 2 নম্বর থেকে পরবর্তী দুটো, অর্থাৎ 2 আর 3 দেখতে চাই, তাই ডিসপ্লে নেক্সট 2। এই 2টা কিন্তু কটা রেকর্ড সেটা দিয়ে এন্টার করলাম। দেখুন এখানে দেখিয়ে দিচ্ছে রেকর্ড নাম্বার 2 আর 3। তাহলে এই 2টা হলো স্টার্টিং, শুরুটা হচ্ছে 2 থেকে। ডিসপ্লে নেক্সট, এই 2 থেকে শুরু করে দেখাবে পরবর্তী, ডিসপ্লে নেক্সট, ডিসপ্লে মানে দেখাবে, নেক্সট পরবর্তী 2, 2 মানে দুটোকে, তাহলে পরবর্তী দুটো মানে কি 2 কাউন্ট করছে, 2 আর 3, 2 থেকে শুরু করে বলছে কিন্তু, তাই 2 থেকে শুরু করলে 2 একটা আর 3 একটা, টোটাল দুটো, তাই 2 লিখেছি। আশা করছি বুঝতে পেরেছেন। ক্লিয়ার করে দিচ্ছি। এবার আমি সেমভাবে ধরুন আমি এখানে ডিসপ্লে অল করে দেখে নিই, আমি দেখতে চাই রেকর্ড নাম্বার 3 থেকে 5 পর্যন্ত, যদিও মাঝখানে 4 নম্বরটা ব্ল্যাঙ্ক আছে, 3 থেকে 5। তাহলে আমি কি করব, আমি আগে ক্লিয়ার করে নিচ্ছি। 3 থেকে 5 দেখবার জন্য তাহলে শুরু করছি 3 থেকে, তাই 3 3 এন্টার ডিসপ্লে Space next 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 কথা 3 থেকে 5 দেখতে চাই, তাহলে 3 4 5 তিনটে রেকর্ড, 3 এন্টার, 3 4 5, দেখুন 3 4 5 এসেছে। তাহলে কি এই তিনটা হচ্ছে স্টার্টিং রেকর্ড নাম্বার 3, আর আমি পরবর্তী 3 দিয়েছি মানে পরবর্তী তিনটেকে, তিনটে মানে 3 4 5 পরপর তিনটে রেকর্ড, তাই তিনটে। ক্লিয়ার করছি। এবার আমরা আর একটা প্রসেস দেখছি। আমি দেখে নিচ্ছি আবারও ডিসপ্লে অল করে, আমার টোটাল 5টা রেকর্ড আছে। আমি এবার দেখব এই 5টা রেকর্ডের মধ্যে থেকে 2 নম্বর রেকর্ড থেকে পরবর্তী সব রেকর্ডকে আমরা কিভাবে একবারে দেখব। তো আমি এটাকে ক্লিয়ার করে নিলাম। তাহলে আমি শুরু করছি 2 নম্বর থেকে। আমরা এখানে 5টা রেকর্ড রয়েছে, যদি 5টা রেকর্ড থাকতো তো পরবর্তী সব কটা রেকর্ডকে আমি কীভাবে দেখবো? তো তার জন্য স্টার্টিং রেকর্ড ছিল 2, দিলাম ডিসপ্লে স্পেস। এবার কিন্তু আর নেক্সট নয়, রেস্ট, REST, অর্থাৎ সবগুলোকে, রেস্ট মানে সবগুলোকে দেখাবে। এন্টার করলে দেখুন 2-এর থেকে শুরু করে যা ছিল 5টা রেকর্ড ছিল 2 3 4 5 সব কটাকে দেখিয়ে দিচ্ছে। আমি যদি ক্লিয়ার করি, আবারও আরেকবার বুঝিয়ে দিচ্ছি। ধরুন আমি 3 থেকে শুরু করে পরবর্তী সব রেকর্ডকে দেখতে চাই, তাহলে শুরু করছি 3, 3 এন্টার, পরবর্তী সবগুলোকে দেখতে চাই তাহলে ডিসপ্লে স্পেস রেস্ট এন্টার। দেখুন 3 থেকে শুরু করে পরবর্তী সব কটা মানে 3 4 5 এ কটাই রেকর্ড আছে আমার, সব কটা রেকর্ডকে দেখিয়ে দিল। তো আশা করি ডিসপ্লে কমান্ড নিয়ে কারো কোনো সমস্যা নেই। তো যদি ভালো লাগে ভিডিও প্লিজ লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।